কোশ্চেন, ওয়ারেন হেস্টিংসের বড়লাট হিসেবে সময়কাল কী ছিল? সতেরোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর। নেক্সট কোশ্চেন, ওয়ারেন হেস্টিংসের আমলে রাজস্ব জমার খাজাঞ্চিনা মুর্শিদাবাদ থেকে সরে কোথায় নিয়ে যাওয়া হয়? নাকি কলকাতাতে। নেক্সট কোশ্চেন, হেস্টিংসের আমলে এক থেকে দুই বছরের ইজারাদারি যে ব্যবস্থা, তার বদলে কোন ব্যবস্থা চালু করা হয়েছিল? সেটা হচ্ছে পাঁচশালা বন্দোবস্ত। চার নম্বর কোশ্চেন, কর্নওয়ালিস গভর্নর হয়ে ভারতে আসেন কোন সময়? সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। Question number five, Cornwallis governor হয়ে এসেই ভূমি রাজস্ব ব্যবস্থায় পাঁচশালা বন্দোবস্ত চালু করেন, সেটা কোন ব্যবস্থা? সেটা দশ দশশালা ব্যবস্থা, মানে পাঁচশালা বন্দোবস্তের পরে আসা হচ্ছে দশশালা বন্দোবস্ত। তারপরে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সেটাই রূপান্তরিত হচ্ছে চিরস্থায়ী ব্যবস্থা রূপে। নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী ব্যবস্থা সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল কোথায়? মানে চিরস্থায়ী বড় বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই লর্ড কর্নওয়ালিস, বাংলা, বিহার এবং উড়িষ্যা। আট নম্বর question, the rise and growth of economic nationalism এই ইন ইন্ডিয়া, এই গ্রন্থটা কার? এটা হচ্ছে বিপান চন্দ্র। নেক্সট কোশ্চেন নয় নম্বর, প্রথম কত খ্রিস্টাব্দের প্রজাস্বত্ব আইনে আংশিকভাবে হলেও প্রজাস্বত্ব স্বীকার করা হয়েছিল? সেটা হচ্ছে দশম আইন আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। কোশ্চেন নাম্বার টেন, বলা হচ্ছে যে টেন্থ রেগুলেশন অনুযায়ী কত বছর পেশোয়া কৃষক জমি চাষ করলে তার স্বত্ব স্বীকৃত হতো? তাহলে সেটা হচ্ছে বারো বছর যদি কোনো একজন কৃষক চাষ করে কোনো একটা নির্দিষ্ট জমি, তাহলে তার স্বত্ব বা অধিকার স্বীকার করা হতো। নেক্সট বলা হচ্ছে এগারো নম্বর, প্রখ্যাত গ্রন্থ a rule of property for Bengal, a rule of property for Bengal, এটা কার লেখা? রণজিৎ গুহ। নেক্সট কোশ্চেন বারো নম্বর, কত খ্রিস্টাব্দে রাজস্ব নিয়ামক পরিষদ গঠিত হয়? সেটা হচ্ছে সতেরোশো সত্তর, ঠিক আছে, এটা মুর্শিদাবাদ এবং পাটনাতে হয়েছিল। তেরো নম্বর কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে ভ্রাম্যমাণ কমিটি বা কমিটি অফ সার্কিট গঠিত হয়েছিল? সেটা সতেরোশো বাহাত্তর, ওয়ারেন হেস্টিংসের সময় কিন্তু সেটা হয়ে যাচ্ছে বাহাত্তর। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন বলা হচ্ছে যে ভূমি রাজস্ব ব্যবস্থায় সুপারভাইজার পদে নিয়োগ করেছিলেন কোন গভর্নর? এটা হচ্ছে ভেরেলিস্ট। সুপারভাইজারের সাথে যুক্ত হয়ে যাবে ভেরেলিস্ট, ঠিক আছে, সুপারভাইজারের সাথে যুক্ত হবে ভেরেলিস্ট। আর সতেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রাদেশিক পরিষদগুলির বাতিল করে কী ব্যবস্থা সূচনা হয়? তাহলে সেটা হচ্ছে কমিটি অফ রেভিনিউ। ষোলো নম্বর কোশ্চেন, প্রখ্যাত গ্রন্থ the permanent settlement of Bengal এর রচয়িতাকে? সিরাজুল ইসলাম। এই কোশ্চেনটা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের ইলেভেন টুয়েলভে কিন্তু এসেছিল, ঠিক আছে। চলে আসি নেক্সট নম্বর সতেরো নম্বর কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্তে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? সেটা হচ্ছে কৃষকরাই হয়েছিল। আঠারো নম্বর কোশ্চেন, ফিলিপ ফ্রান্সিস যে অর্থনৈতিক আদর্শে বিশ্বাসী ছিলেন তা হলো ড্যাশ। তাহলে ফিলিপ ফ্রান্সিস ছিল ফিজিওক্র্যাট মতবাদে বিশ্বাসী। কোশ্চেন নাম্বার নাইনটিন, বাংলায় রাজস্ব সংগ্রহের দায়িত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে পায়? রাজস্ব সংগ্রহের দায়িত্ব দেওয়ানি লাভ যখন হচ্ছে সেটাই সংগ্রহের দায়িত্ব, অর্থাৎ দেওয়ানি লাভ মানেই সতেরোশো পঁয়ষট্টি। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, বাংলার কোন অঞ্চলের রাজস্ব সংগ্রহের দায়িত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম পেয়েছিল? মানে এই দেওয়ানি লাভটা সর্বপ্রথম কোন জায়গার পায়? চব্বিশ পরগনা জেলার দেওয়ানি লাভ করার অধিকার সর্বপ্রথম কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি পেয়েছিল সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। Question number twenty one, last question, নায়েব দেওয়ান নামে ইংরেজরা মোহাম্মদ রেজা খাঁকে দিয়ে রাজস্ব আদায় করায় কোন সময়? যে রেজা খাঁকে দিয়ে রাজস্ব আদায় করা তো কোন সময়? সেটা হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর, এই যে সময়কাল, এই সময়কালে। আচ্ছা, রায়তরি ব্যবস্থা সম্পর্কে যদি কিছু কোশ্চেন দেখি, যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সময় মাদ্রাজ দখল করেছিল? সতেরোশো পঞ্চাশ। কয়েকটা জায়গার নাম যেমন বিশাখাপত্তনম, গঞ্জাম, কৃষ্ণা ও গোদাবরী নিয়ে গঠিত উত্তর সরকারে ব্রিটিশরা নিজেদের আধিপত্য স্থাপন করেছিল কবে? সেটা সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। তিন নম্বর কোশ্চেন, মিরাস কথাটির অর্থ কি? মিরাস, মিরাস কথাটির অর্থ হচ্ছে বংশানুক্রমিক সত্য, সত্য কথার অর্থ কিন্তু অধিকার। চার নম্বর কোশ্চেন চলে আসি, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বড়ামহল ও সালেম এই যে দুটো অঞ্চল, এটা কার কাছ থেকে নিয়েছিল, মানে ছিনিয়ে নিয়েছিল? সেটা হচ্ছে টিপু সুলতানের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। আর পাঁচ নম্বর কোশ্চেন বলছে সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো আটানব্বইয়ের মধ্যে বড়ামহল অঞ্চলে যে রায়তোয়ারি বন্দোবস্ত গড়ে উঠেছিল তা মূল কৃতিত্ব কার কাছে, মানে তার কৃতিত্বটা কাকে দেওয়া হয়? আলেকজান্ডার রিড এবং টমাস মুনরোকে, ঠিক আছে। রায়তোয়ারি বন্দোবস্তের সাথে দুজনের নাম যদি বলা হয় কে, তাহলে সেটা হচ্ছে টমাস মুনরো। রায়তোয়ারি বন্দোবস্ত যদি বলা হয় কোথায় হয়েছিল, সেটা হচ্ছে মাদ্রাজে কিন্তু রায়তোয়ারি। রায়ত কথার অর্থ কি? কৃষক। কৃষকদের সাথে ডাইরেক্ট বন্দোবস্ত কিন্তু এখানে করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, যে জমি কোম্পানির সরকার পুরনো মুসলিম শাসকদের কাছ থেকে সরাসরি অধিগ্রহণ করে নিয়েছিল সেগুলোকে কি বলা হতো? সেগুলোকে বলা হতো হাবেলি। চলে আসি কোশ্চেন নাম্বার সেভেন, আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে মাদ্রাজের গভর্নর হিসাবে কে নিযুক্ত হন? সেটা হচ্ছে টমাস মুনরো, মাদ্রাজের গভর্নর। আট নম্বর কোশ্চেন বলছে প্রখ্যাত গ্রন্থ the Ryotwari settlement in Madras এর লেখককে? এর লেখক হচ্ছে, চলে আসি, অধ্যাপক নীলমণি মুখার্জি, অধ্যাপক নীলমণি মুখার্জি। চলে আসি নয় নম্বর কোশ্চেন, রায়তোয়ারি বন্দোবস্ত রায়তদের কাছে থেকে রাজস্ব আদায় করতো কে? মানে সরাসরি কোম্পানি রাজস্বটা আদায় করতো। আর দশ নম্বরে বলা হচ্ছে মাদ্রাজে রায়তোয়ারি বন্দোবস্তে কৃষকরা কীভাবে রাজস্ব দিত? তাহলে সেটা হচ্ছে নগদ অর্থের রাজস্ব, মানে রায়তোয়ারি মাদ্রাজে হয়েছিল আর রায়তোয়ারি ব্যবস্থাটা হচ্ছে নগদ অর্থের মাধ্যমে দেওয়া হতো, অর্থ বা টাকা। নেক্সট কোশ্চেন, যে সম্পদের বহির্গমন তত্ত্বকে প্রথম যুক্তিগ্রাহ্যভাবে উপস্থাপিত করেছিলেন কে? দাদাভাই নৌরোজি। দুই নম্বর কোশ্চেন, ভারতের বাণিজ্য পুঁজির পুনর্বিন্যাস করেছিলেন কে? অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে, তার ধ্বংস সাধন নয়, মানে একটা বক্তব্য, ভারতের বাণিজ্য পুঁজির পুনর্বিন্যাস করেছিল অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে, তার ধ্বংস সাধন নয়, ঠিক আছে, ধ্বংস হয়নি, লাভই হয়েছিল, এরকম উক্তিটি কার? এটা সাম্রাজ্যবাদী ঐতিহ্য শুনেই বোঝা যাচ্ছে। তাহলে এখানে সি এ বেইলি বলছে যে ভারতে বাণিজ্য পুঁজি, ঠিক আছে, পুনর্বিন্যাস হয়েছিল, মানে ক্ষতি হয়নি, যে এইটিন সেঞ্চুরি ডিবেটের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু দেওয়া হয়েছে। যাই হোক, তিন নম্বর কোশ্চেন কি বলছে, কোন ব্রিটিশ প্রশাসন সম্পদের নিত্যদিনের প্রধান ফলাফল হিসেবে দেশের সাধারণ মানুষের মন্দ দশার কথা বলেছেন? সেটা হচ্ছে কর্নওয়ালিস। চার নম্বর কোশ্চেন, কোন পর্যায়ে বাংলাদেশে পণ্যের ইংল্যান্ড অভিমুখে একতরফা প্রসার ঘটেছিল? তো তার নাম কি? সেটা হচ্ছে কার দশা বা প্রণামী দশা, ঠিক আছে, এটা একটু নতুন টাইপের কোশ্চেন। পাঁচ নম্বর বলছে যে ঔপনিবেশিক অর্থনৈতিক প্রক্রিয়া সম্পদের বহির্গমন দ্বিতীয় পর্যায়ে ছিল কোন সময়কাল? দ্বিতীয় পর্যায়ে হচ্ছে বহির্গমনের আঠেরোশো তেইশ থেকে আঠেরোশো আটান্ন। কোশ্চেন নাম্বার সিক্স, সম্পদের বহির্গমনের দ্বিতীয় পর্যায়ে ভারতকে চীনের আফিম রপ্তানি করতে বাধ্য করা হয়েছিল, এই পর্যায়কে কী দশা বলা হয়? আফিম দশা। কোশ্চেন নাম্বার সেভেন, ম্যানেজিং এজেন্সিগুলির পতনে প্রধান ভূমিকা ছিল কিসের? ম্যানেজিং এজেন্সিগুলির পতনের ক্ষেত্রে নীল ও কার্পাসের মন্দা। নেক্সট কোশ্চেন বলছে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দের পর ভারতে ধাপে ধাপে আমদানি শুল্ক তুলে দেওয়া হয়, এই সময়কালকে কি বলা হয়? এটা হচ্ছে মুক্ত বাণিজ্যের দশা। যে policy ring fence, subordinate isolation, subordinate union, এই যে টার্মগুলো, এগুলোর সাথে কিন্তু এটা জড়িত। Next question, poverty and un British rule in India গ্রন্থটি কার রচনা? দাদাভাই নৌরোজি। প্রখ্যাত গ্রন্থ প্রখ্যাত গ্রন্থ প্রসপেরিয়াস ব্রিটিশ ইন্ডিয়া, এই প্রসপেরিয়াস ব্রিটিশ ইন্ডিয়া এর লেখককে? Digby, William Digby.
নেক্সট হচ্ছে এগারো নম্বর question, economics history of India, economic history of India volume one volume two, এটা লিখেছেন রমেশচন্দ্র দত্ত, ঠিক আছে, অর্থনীতির কিন্তু অংশ এটা। যাই হোক, বারো নম্বর কোশ্চেন, প্রথম পর্যায়ের অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে দাদাভাই নৌরোজি ততটা বিরোধিতা করেনি, একে তিনি কি বলেছেন? একে বলেছেন সুশাসনের মূল্য। তোমরা যে সুশাসন দিচ্ছে, মানে ব্রিটিশরা যে সুশাসন দিচ্ছে তার মূল্য হিসাবে তারা পয়সা করে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে ব্যাপার। যাই হোক, তেরো নম্বর কি বলছে, ভারত থেকে সম্পদের নির্গমনের সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান ছিল কোনটা? হোম চার্জ। এটা পরীক্ষাতে প্রায় আসে। ভারত থেকে সম্পদের নির্গমনের সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান কোনটা? সেটা হচ্ছে হোম চার্জ। নিম্নের কোন ঐতিহাসিক নির্গমন তত্ত্বের সমালোচনা করেনি? নির্গমন তত্ত্ব সমালোচনা করেনি, সেটা হচ্ছে নিম্নের কোন ঐতিহাসিক নির্গমন নির্গমন তত্ত্বের সমালোচনা করেনি? এখানটাতে হচ্ছে যোশী, ঠিক আছে, নির্গমন তত্ত্বের সমালোচনা করেনি কে? যোশী। আর এই নির্গম সম্পদের নির্গমন তত্ত্বের সমালোচনা কারা করবে? ব্রিটিশরা করবে, বাদ বাকি তিনটাই ব্রিটিশ নাম আছে, তো এই কারণে ডাইরেক্ট আমরা এইভাবে এলিমিনেট করতে পারি। চলে আসি পনেরো number, economic transition in India, economic transition in India নামক প্রখ্যাত গ্রন্থ প্রকাশিত হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। তো এর লেখকের নাম কি? এর নাম হচ্ছে ফিউডর মরিসন। ফিউডর মরিসনের লেখক লেখা বইটা কিন্তু আসে পরীক্ষাতে, ইকোনমিক ট্রানজিশন ইন ইন্ডিয়া, গেল nineteen ninety nineteen twenty two. Question number sixty বলছে যে রেলপথ ও সেচের খরচ ভারতে সম্পদ বৃদ্ধিতে সাহায্য করেছিল বলে কেইনস মনে করেছেন। তো ব্রিটেন থেকে পুঁজি এসেছে ভারতে, তাকে তিনি কি বলেছেন? যে ব্রিটিশ থেকে ব্রিটেন থেকে যে ভারতে যে পুঁজিটা আসলো সেটাকে বলছে বিপরীতমুখী নির্গমন। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রখ্যাত গ্রন্থ কলোনিস অ্যান্ড এম্পায়ার, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা অনেক প্রশ্ন, মানে এই কোশ্চেনটা অনেক জায়গাতে দেখা যায়। প্রখ্যাত গ্রন্থ কি? কলোনিস অ্যান্ড এম্পায়ার, এই গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে Sunanda Sen. Colonies and empire, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। তো যাই হোক, আজকে আমরা এই ক্লাসে এতটুকুই প্র্যাকটিস করলাম, এরপরে আবার নতুন ক্লাস নিয়ে আসবো। Thank you.